ওকে, আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই, আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। হচ্ছে ভালো মানের কোথায় কমোড এবং বেসিং পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করবো ভাই। ভিডিও দেখে কেউ যদি সরাসরি আসতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন ভাই।
কেউ কোনো কাস্টমার যদি আসতে চায় তাহলে যমুনা ফিউচার পার্কের অপর সাইডে দোকান নাম্বার ক 34 প্রগতি সরণি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রগতি সরণি না?
আবার যমুনা ফিউচার পার্কের সামনে থাকলে আমাদের লোক দিয়েও আনা যাইব, আবার যে কুড়িলে থাকলে আমাদের লোক দিয়েও আগায় আনা যাইব।
আচ্ছা ওকে, আমার মনে হয় সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো ভালো হবে না ভাই?
জি, আমাদের নাম্বার থাকবো না, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ইমো নাম্বার থাকবো, মেসেঞ্জারে থাকবো, ওই জায়গায় ফোন দিলেও ডিটেলস পাওয়া যাইব।
ডিটেলস পাওয়া যাবে। ওকে, তো চলেন আজকে আমরা একটু কালেকশনগুলো দেখাই, দাম এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দিই। একদম শুরুতে হচ্ছে বেসিং দিয়ে শুরু করি ভাই। এগুলো কেবিনেট বেসিং না?
জি, এডি কেবিনেট বেসিন লাইটিং সহকারে পুরো ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা ওকে, নিচে হচ্ছে ডয়ার আছে।
জি জি, এডি
এগুলা কি আপনার ইম্পোর্টেড?
এগুলো ইম্পোর্টেড।
ইম্পোর্টেড, আচ্ছা ওকে, বাইরে।
জি, এগুলো বাইরের। এটা উপরে একটা মার্বেলের, এটা ইউভিসি বোর্ডের পুরোটাই একটা বক্স।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন খুব সুন্দর এবং সরাসরি এসে দেখলে আরো বেশি ভালো লাগবে।
জি, এই যে মিররের ক্যাবিনেটও আছে, আর আবার লাইটিং আছে সাথে,
আচ্ছা আচ্ছা, এলইডি মিরর হবে, হ্যাঁ?
এলইডি মিরর। এটা লাইন দেওয়া নাই, এই কারণে জ্বলতেছে না।
ওকে, এরপরে যেটা দেখছি ভাই, এটা তো আরো সুন্দর।
এটাও একই সিস্টেমে মিররটা এলইডি আছে, এটা মার্বেলের ইউভিসি বোর্ডের, এটা হচ্ছে আন্ডার কাউন্টার বলে।
ওকে, কেবিনেট বেসিন, আপনাদের কেবিনেট বেসিন স্টার্টিং প্রাইস কত?
এই যে 32 ইঞ্চি সাইজের,
সর্বনিম্ন কত দামে পাওয়া যায়?
এই যে 11,000 টাকা আছে, যে কোনো কালার, সাদা, off white, ash colour, coffee colour, red colour, black, হলুদ, নীল, যে কোনো কালার আছে 11,500 টাকা।
সব কালার।
যে সাদা, অফ হোয়াইট, যে কোনো কাস্টমার নিতে।
ওকে, 11,500 থেকে শুরু থাকবে ভাই না? দেখেন, তারপরে আমরা এটা দেখাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি না ভাই?
জি জি, এগুলো প্রিমিয়াম, এটা 32 আবার 24 ইঞ্চি সাইজ আছে, পুরো self mirror body total set সহকারে।
জি,
এই যে ফায়ার ডল,
এগুলো কাস্টমাইজ করার সুযোগ আছে ভাই না?
এগুলো কাস্টমাইজ করার সুযোগ নেই, এটা সাইজ।
যেটা ইম্পোর্টেড করা।
জি, যেটা ইম্পোর্ট এটার সাইজ 24 এবং 32 দুই।
ওকে, ছোট ছোট বড় আছে না?
জি, আর এগুলো সাইজ করা যাবে যে কোনো সাইজ।
ওকে ওকে, আর এটা হচ্ছে মার্বেলের না?
জি, এগুলো টপটাও আলাদা চেঞ্জ করতে পারবেন। টপ চাইলে এই যেদিকে বড় টপ আছে, এগুলো চাইলেও নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এটা উপরে বসাইয়া মেশিন করিয়া আবার কালার চেঞ্জ করিয়া মার্বেল বড় করিয়া ডয়ার পাল্লা যেইভাবে চান কাস্টমাইজ যেইভাবে চান ওইভাবে করে দেওয়া যাবে।
ওইভাবে করা যাবে। ওকে, আর এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস 11,500, 11,500।
11,500 টাকা।
তারপর যেটা দেখছি ভাই,
এই যে আছে, এটা আছে 14,000 টাকা, যে কোনো কালার।
আচ্ছা, এটা আরেকটু প্রিমিয়াম ভাইয়া, খুব সুন্দর সুন্দর, এরকম অনেক অনেক ডিজাইন তো।
যে কোনো কালার, যে কোনো কালার। এটি আছে 13,000 টাকা, যে কোনো কালার। পাল্লার ডয়ার চাইলে করে দিতে পারবেন। এই যে পাল্লার ডয়ার, লাইটিং চাইলে লাইটিং করতে পারবেন, এগুলোর ভিতরে চাইলে লাইটিংও করা যাবে।
ওকে, তারপরে আমরা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি যদি দেখাই, এই দুটো তো খুব সুন্দর ভাই।
জি, এইগুলো আছে যে এইটাও আপনি কাস্টমাইজ করতে পারবেন, সাইজ বড় ছোট, ডয়ার আছে, পাল্লা আছে, কালার আছে, সব ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টপ চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
মানে টপ যার যেটা পছন্দ নিতে পারবে না?
হ্যাঁ, কাস্টমাইজ করে যেভাবে চান, এটা আলাদা চেঞ্জ করে নেওয়া যাবে।
ওকে, তারপর দেখছি স্টোনের ভাই।
এই যে এটা আছে ইম্পোর্টার, এইটা আছে ইম্পোর্টার, এইগুলা লাইটিং সহকারে, লাইটিং সহকারে ইম্পোর্ট।
আচ্ছা আচ্ছা, লাইটিং সহ। ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে। এগুলো হচ্ছে স্টোনের ভাই।
এই যে স্টোনে মার্বেলের, এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে। ওই যে সামনে
স্টোনের গুলো সর্বনিম্ন কত রেটের ভাই?
23,000 টাকা আছে, 35,000 টাকা, 40,000 টাকা, বিভিন্ন রেঞ্জে।
বিভিন্ন রেঞ্জের আছে। এই পাশেও দেখতে পাচ্ছি ওয়াল হ্যাঙ্গিং কমোড বেসিন আছে আপনাদের কাছে ভাই,
জি জি, এই যে ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে, কালো আছে, সাদা আছে, আবার বেসিন আছে, এলইডি মিরর, পুরো সেট মেশিন করে নিতে পারবেন। আবার সাদা চাইলে সাদা এলইডি মিরর করে নিতে পারবেন।
পুরো সেট নিতে পারবে।
এসএস এর কালার আছে, এই যে কালো।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
জি,
ওকে, এই পাশেও আরো অনেক অনেক বেসিন আছে ভাই, এগুলো সব স্টোনের। হ্যাঁ,
এই যে স্টোনে মার্বেলের, ওই যে ওইটা দেখেছি, এগুলো মার্বেলের সব টোটাল সেট।
এগুলো একটু বড় সাইজ।
জি, মিরর আর বডি সহকারে এই যে চাইলে সেট আছে, সেট নিতে পারবেন, চারটা সেটে, এগুলো সেটের মেশিন করে নিতে পারবেন চাইলে।
ওকে ওকে, দেখেন আমরা জাস্ট কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করছি। দেখেন এই পাশেও সুন্দর সুন্দর বেসিন ভাই, হ্যাঁ, এগুলো লাক্সারি, হ্যাঁ
জি, একটু লাক্সারি কালার চেঞ্জ করে, মডেল চেঞ্জ করে, সাইজ বড় ছোট করে যাইব।
করা যাবে। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর, এইটা কিন্তু আরো সুন্দর দেখেন
জি, এটা আবার ইম্পোর্টার আছে, এই যে লাইটিং সহকারে,
এগুলো। আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর, একদম হচ্ছে মিররটা কিন্তু অসাধারণ।
লাইটিং পার্লার ডয়ার আছে, এই যে।
হ্যাঁ, ওকে ওকে, দেখেন এরকম অনেক অনেক কালেকশন আছে ভাই না? আমরা যদি একটু দেখাই।
জি, এটা 24 আছে, 32 আছে, এগুলো আবার 24-এর, এই যে আছে 24 আছে, এটা কাস্টমাইজ করে বড় ছোট করা যাইব, কালার যে কোনো কালার, এগুলোর বড় ছোট করা যাইব। টপ আছে, সাদা টপ, অফ হোয়াইট, যে কোনো টপ চাইলে টপ দিয়ে নিতে পারবেন।
ওকে, মানে এগুলা ডিসপ্লে ছাড়াও তো আরো অসংখ্য ডিজাইন আছে ভাই,
ডিসপ্লের বাইরেও আছে, মোবাইলে ছবি দেখলেও বলতে দেওয়া যাবে, আবার কাস্টমার ছবি দেখাইলেও এটাও দেওয়া যাবে, আমাদের ডিসপ্লে বাইরেও আছে।
দেওয়া যাবে। ওকে, আমরা কিছু কমোডের কালেকশন দেখাই ভাই, চলেন। হ্যাঁ ভাই, এতক্ষণ তো আমরা বেসিনের কালেকশন দেখলাম, আমরা কমোডের কিছু কালেকশন দেখাই দিই। এগুলো একদম প্রিমিয়াম কমোড ভাই।
এই যে প্রিমিয়াম, এটা মার্বেল শেডের
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন
হাইড্রোলিক সিট কভার, এই যে ফ্ল্যাশ, এটা আছে 15 বছর গ্যারান্টি আছে ফ্ল্যাশের। একটা কমরের নষ্ট হয় শুধু ফ্ল্যাশ, যে এটি ইম্পোর্টেড, এটা 15 বছর গ্যারান্টি আছে।
এগুলো ইম্পোর্টেড ভাই।
জেট এবং টর্নেডো, জেট tornado Hydraulic কিও সিট কভার।
আচ্ছা, tornado jet flash.
এটা খোলাটা সিস্টেমটা একটু দেখাই, এই যে,
আচ্ছা, এভাবে খুলে ওয়াশ টয়াশ করা যাবে, মুভিং করা যাবে।
জি জি, এই যে লাগানোর সিস্টেমটা, এটা হাইড্রোলিক আস্তে ধীরে পড়বো, প্রতিটাই হাইড্রোলিকের।
ওকে ওকে,
আর যে ফ্ল্যাশটা 15 বছর গ্যারান্টি আছে, জেট টর্নেডো প্রতিটা 15 বছর গ্যারান্টি আছে। কাস্টমার যদি কোনো সমস্যা হয় আমার বিলের নাম্বার ফোন দিলে আমরা সার্ভিস করে দেব।
করে দেবেন। আচ্ছা, বিদেশি কমোড স্টার্টিং প্রাইস কত আপনাদের?
এই যে আমাদের বিদেশি কমোডগুলো আছে, এই যে 12,000 টাকা আছে, এদিকে একটা 12,000 সাদা আছে, অফ হোয়াইট আছে, এই যে এটাও হাইড্রোলিক
আচ্ছা, এটা হচ্ছে স্টার্টিং প্রাইস 12,000।
12,000 টাকা।
আর এই লাইনে আপনাদের এগুলো হচ্ছে বিদেশি না দেশি ভাই?
যে এটিও বাইরে বিদেশি।
বাইরের। আমরা জাস্ট ডিজাইন গুলো দেখাই, দেখেন।
এই যে এই একটা মডেল আছে, এটা আবার যে এসে যে পিটাপ, এই মডেলটা পিটাপ ছাড়াও ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই একটা মডেল আছে, এগুলো প্রতিটি 15 বছর গ্যারান্টি আছে ফ্ল্যাশের।
15 বছরের গ্যারান্টি দিবে।
জেট এবং টর্নেডো প্রতিটি হাইড্রোলিকের, হাইড্রোলিক।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এগুলো প্রতিটি হাইড্রোলিক 15 বছর গ্যারান্টি, সাদা এবং অফ হোয়াইট। এটি সাদা অফ হোয়াইট, দুটোটা সাদা অফ হোয়াইট আছে, কালার আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর, এটা তো আরো প্রিমিয়াম ভাই।
এইটা জি, এইটা আবার সাইড পুশ আছে, এই পুশটাও অনেকের পুশ থাকে উপরে, আর এইটা ওই পুশ হচ্ছে যে সাইডে, এটা বৈশা
হুম হুম হুম, সাইডে না?
হুম হুম
এটা বৈশাখ যেমন সাইডে পুশ করতে পারবো বৈশাখ।
আচ্ছা দেখেন আমরা যদি এই পাশেও যদি দেখাই, দেখেন এখানেও আরো সুন্দর সুন্দর অনেক অনেক কমোড আছে ভাই। আপনাদের যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করে তাহলে তো আরো ডিজাইন আরো কোয়ালিটি দেখাতে পারবেন। হ্যাঁ
ও অনেক অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে। এই একটা মডেল আছে, এটা হাইড্রোলিক।
আচ্ছা দেখেন আমরা যদি এটা দেখেন হাইড্রোলিক।
জি, এটা হাইড্রোলিক, এটা 15 বছর গ্যারান্টি। এটা আবার এই যে পা রাখার অপশন আছে, এটা পা রাখ, জি জি, এটা পা রাইখা বসলে, এই যে এটা পা রাইখা বসলে এটা প্রেশারটা ক্রেডিট বেশি হয়।
আচ্ছা আচ্ছা, নিচে পা রাখার অপশন আছে। আচ্ছা আচ্ছা, নিচে পা রাখার অপশন আছে।
অন্যগুলো মডেল আছে, অন্যগুলো মডেল আছে একটু প্রেশারটা ক্রেডিট হয়। যেমন এই মডেলগুলো আছে, এই মডেলগুলো কিন্তু সেমই, কিন্তু এটা পা রাখার অপশন নাই, কিন্তু এটা বসলে ওইভাবে ফিলটা হয় না, এটা বসলে ওইভাবে ফিলটা হয়, এটা বসলে পাড়া একটু উপরে ওঠে, এটা একটা প্রেশার ক্রিয়েট করে।
হুম হুম জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা জেট এবং টর্নেডো দুটোটাই আছে।
ওকে। আর এগুলো হচ্ছে আবার আপনার একদম প্রিমিয়াম আরো। হ্যাঁ
জি, এই হচ্ছে আরোহী, আরোহী আছে, স্যালোর আছে, এমএসআই আছে, হ্যাঁ ইম্পোর্টেড।
ওকে, দেখেন আমরা যদি এগুলো সব ইম্পোর্টেড না,
এই যে আমাদের গোল্ডেন আছে, মেশিন করে set, basin commode, top basin, এটা মেশিন করে একদম।
এরকম ম্যাচিং করে নিতে পারবে।
এটা হাইড্রোলিক, চাইলে একটু হাইড্রোলিকটা দেখ, হাইড্রোলিক জেট এবং টর্নেডো, ফেলাসে 15 বছর গ্যারান্টি আছে, একদম মেশিন করে দেওয়া যাবে।
হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা, এগুলো ম্যাচিং করে নিতে পারবে ভাইয়া।
এই যে
ওকে, আর এই পাশে যদি আমরা দেখাই আপনাদের টপের অনেক কালেকশন আছে ভাই।
জি, টপের অনেক মডেল আছে, ডিসপ্লের বাইরেও আছে।
দেখেন আমরা, আচ্ছা দেখেন আমরা একটু জাস্ট দেখাই দেই কি কি পাওয়া যায়, তাই দেখানোর চেষ্টা করছি। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো আরো আরো টপ কালেকশন দেখাতে পারবেন ভাই। হ্যাঁ
জি জি, এইগুলা ডিসপ্লে আছে, ডিসপ্লের বাইরেও আছে, আমাদের গোডাউনে অনেক মডেল আছে, চাইলে কাস্টমার ছবি তুললেও দেখাইতে পারবো। ওটা ছবি তুলে দেখাইলে ওগুলোর কথা সব আমরা সংগ্রহ করে দিতে পারবো।
আচ্ছা
আমাদের গোডাউন আছে।
আচ্ছা, এই পাশে আরো আরো টপ আছে, আমরা কিছু অ্যাক্সেসরিজও দেখাই দেই। দেখেন বাথরুম ফিটিংস এগুলো ভাই সব।
কমোডের ফুসার বাথরুমের, কালো, গোল্ডেন, সিপি, কপার কালার, যে কোনো সাদা আছে, অফ হোয়াইট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ফুসার কমোডের। এই যে বেসিনের কল, এটি যে বেসিনের, এই সিঙ্কের, এই যে বেসিনের, এগুলো বেসিনের, এটা বেসিনের মিক্সার কল, এটা বাথ মিক্সার, এই যে টাওয়াল র্যাক, মিররের মডেল আছে অনেক ডিসপ্লে বাইরে।
হুম হুম
এই যে আবার কালার সেট মেশিন করা, এটা যে একদম মেশিন, যে চাইলে টাওয়াল র্যাক চাইলে রেল চাইলো, towel ring, paper holder, glass এই যে এই একটা সেট কালো, একটা সেট কর্নার সেলফ, এটা একটা একদম মেশিন করে এক সেট চাইলে সেট দেওয়া যাবে।
এগুলো মানে সব আছে আপনাদের কাছে, কিচেন হুড থেকে শুরু করে। হ্যাঁ
কর্নার সেলফ আছে টোটাল সেট সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বেসিনের ওয়েস্ট, বেসিনের ওয়েস্ট, বিপকক, এই যে বিপককের মডেল, এই যে অ্যাঙ্গেল স্টপ কক, অ্যাঙ্গেল স্টপের মডেল অনেকগুলো আছে, এগুলো সব অ্যাঙ্গেল স্টপ কক। আবার যে কিচেন হুড চিমনি 30-36 দুটোটাই সাইজ আছে, সব ধরনের সাইজ আছে, 30-36, বেশিরভাগই 30-36 সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সাইজ আছে।
এগুলোর মোটর দুইটা কপার মোটর, সেন্সর আছে, টাচ আছে, এগুলোর ভিতরে সেন্সর টাচ, আবার কপার মোটর আছে।
ওকে, আমরা এই পাশেও যদি একটু দেখাই, দেখেন এই পাশেও আপনাদের আরো অনেক অনেক বেসিন আছে না? ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।